20শে অক্টোবর তখন ঢাকার কমিশনার ঘোষণা দিচ্ছে, আজকে পেশাজীবীদের সমাবেশ চীন বাংলা সম্মেলন কেন্দ্রে হবে না, 144 ধারা, আপনাদের মনে থাকার কথা। আর এখান থেকে রুহুল আমিন গাজী ভাই ঘোষণা দিচ্ছে, আমাদের পেশাজীবীদের সমাবেশ চীন বাংলা সম্মেলন কেন্দ্রে হবে। এবং আমরা এই 2:30টা 3টার মধ্যেই আলহামদুলিল্লাহ, মানে সেই চীন বাংলা সম্মেলন কেন্দ্রের যে হলরুম, পুলিশের শত বাধা উপেক্ষা করেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত হয়েছিল এবং ওটা একটা ব্যাপক মানে গ্যাদারিং হয়েছিল পেশাজীবীদের, যেটার মধ্যে রুহুল আমিন গাজী ভাই সভাপতিত্ব করেছিলেন তখন ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসাবে, যেহেতু মাহমুদ ভাই তখন জেলখানায় ছিলেন। এরকম 4ঠা আগস্টের কথা বলেছেন, একইভাবে যেভাবে গুলি শুরু হয়েছিল এবং তার পরবর্তীতে 5 তারিখে সকাল 8টার সময় আমাদের প্রোগ্রাম ছিল শহীদ মিনারে, কিন্তু সকাল থেকেই শহীদ মিনার ওয়াজ মানে অকুপাইড বাই আওয়ামী লীগের সেই সমস্ত দলীয় বাহিনী এবং পুলিশ সমানে গুলি করতেছিল সকালবেলা আপনার 8:30টা থেকে। আর এই সিচুয়েশনেও যে মানুষটি সবসময় মানে দেশের জন্য এবং মানুষের অধিকার আদায়ের জন্য পেশাজীবীদের যে কোনো প্রয়োজন, আমরা যখনই টেলিফোন করেছি, "গাজী ভাই, কালকে একটা প্রোগ্রাম করব", হয়তো 24 ঘন্টাও টাইম দিইনি, গাজী ভাই কোনোদিন না করেনি, সবসময় ঠিক আছে আমি থাকবো। এবং উনি কখনোই বলে নাই যে আমাকে জিজ্ঞেস করলেন না কেন, করলেন না কেন, অথবা আমি থাকতে পারবো না। কিন্তু উনি অল the time সাংবাদিকদের অধিকার আদায় বলেন, যে কোনো পেশাজীবী নির্যাতন বলেন, জনগণের অধিকার আদায়ের জন্য বলেন, ইভেন আমার দেশ সহ যে সমস্ত বন্ধ পত্রিকা এবং মিডিয়া ছিল, প্রত্যেকটার বিষয়ে যখনই প্রোগ্রাম হয়েছে, সাংবাদিক নির্যাতন হয়েছে, চিকিৎসক শিক্ষক নির্যাতন হয়েছে, অর্থাৎ যে কোনো মানে আপনার যারাই জুলুমের শিকার হয়েছে তাদের পক্ষে যখন কোনো কর্মসূচি এসছে, গাজী ভাই রাজপথের কর্মসূচি হোক আর ঘরের ভিতরের কর্মসূচি হোক, কোনোটাতেই কোনোদিনই আমি ওনাকে না শব্দ আমার জানা নাই। আমি দীর্ঘ সময় ওনার সাথে চলতে গিয়ে যেটা দেখেছি, কাজে এই যে একটি মানুষ, মানে মানুষের অধিকার আদায়ের জন্য এবং বিশেষ করে মানুষের মানবাধিকার এবং নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যে মানুষটি সবসময় সোচ্চার ছিলেন, তিনি হচ্ছেন মুক্তিযোদ্ধা সাংবাদিক মরহুম রুহুল আমিন গাজী।